হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 3 জুন পালিত হচ্ছে অপরা একাদশী। আর এই অপরা একাদশীর দিন অবশ্যই সকল ভক্তরা অবশ্যই একটিবার অবশ্যই গ্রহণ করবেন বিষ্ণুর এই প্রিয় ভোগটি। এবং অবশ্যই বিষ্ণুকে কোন কোন প্রিয় ভোগ নিবেদন করলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। যে সকল ভক্তরা এই 3 জুন অপরা একাদশী ব্রত পালন করবেন, প্রিয় ভোগটি অবশ্যই নিবেদন করবেন। এরপরে আপনি সেই ভোগ বিতরণ করে সেই ভোগটি আপনিও গ্রহণ করবেন। যদি আপনি একাদশী না করে থাকেন তবুও এই প্রিয় ভোগটি অবশ্যই বিষ্ণুকে এই দিনে নিবেদন করবেন এবং সেই ভোগটি আপনি অবশ্যই গ্রহণ করবেন প্রসাদ রূপে। এবং জানবেন যে এই একাদশীতে কোন কোন কাজ করা একবারেই মোটেই শুভ নয়। তো অবশ্যই জানুন ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি হলো অপরা একাদশী নামে পরিচিত। চলিত বছর অর্থাৎ 2024-এ 3 জুন পালিত হচ্ছে এই অপরা একাদশীর ব্রত পালনটি। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশীর ব্রত পালন করে বিষ্ণুর এই প্রিয় ভোগটি গ্রহণ করবে, তার সকল মনস্কামনা পূরণ হবে এবং সে শত শত পাপ থেকে চিরতরে মুক্ত পাবে এবং হাজার গোদানের ফল তিনি পাবেন বলে মনে করা হয়। এবং এই অপরা একাদশীর আরও একটি নাম রয়েছে, যে একাদশী সব দেশে পরিচিত। অপরা একাদশীর আরেক নামটি হলো অচলা একাদশী। ধর্মীয় দৃষ্টিতে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিষ্ণুকে সমর্পিত এই ব্রত পালন করলে বৈকুণ্ঠ লাভ করা যায়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে তার তুষ্ট হন এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী অপরা একাদশী ব্রত পালন করলে সমস্ত কষ্ট থেকে মুক্ত লাভ করা যায়, মনস্কামনা পূর্ণ হয়। পাশাপাশি এই যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী 3 জুন সোমবার পালিত করবেন, তারা সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং এই একাদশী তিথিতে অনেক শুভক্ষণ লাভ করা যায়। এবং এই একাদশী অর্থাৎ অপরা একাদশী তিথিতে যদি কোনো ভক্ত রাত্রি জাগরণ করে বিষ্ণুর সহস্রনাম পাঠ এবং শ্রীকৃষ্ণের 108 নাম জপ করতে পারে, তার সকল পাপ থেকে চিরতরে মুক্ত হয় এবং তিনি বৈকুণ্ঠ ধামে বসবাস করে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্য বা কী? আমি শোনার ইচ্ছে পোষণ করছি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে এবং জ্যোতিষ্কের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসারত থাকে, তারা সকল নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত পায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধ ক্ষেত্রে থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সে এই ব্রত পালনের ফলে তার মুক্ত হবে, এই স্বর্গগতি লাভ করবে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়োগ স্নানে যে লাভ হয়, শিবরাত্রিতে কাশীধাম উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভ কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রমে যাত্রায়, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রের স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্প্রদানে যে ফল লাভ করে থাকে, সেই ফল লাভ আপনি এই অপরা একাদশী ব্রত পালন করলে এই সমস্ত ফল লাভ আপনি গ্রহণ করবেন। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপের মতো। এই ব্রত পালন করলে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ করা যায়। ব্রাহ্মণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ইতি অপরা একাদশীর ব্রতকথা সমাপ্ত। এই ছিল অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। অবশ্যই জানবেন যে কিভাবে এই অপরা একাদশীর দিন পুজো বিধি করা হয় এবং কোন ভোগটি আপনারা এই অপরা একাদশীর দিন 3 জুন সোমবার অবশ্যই এই ভোগটি বিষ্ণুকে নিবেদন করবেন। এটা বিশ্বাস করা হয় যে অপরা একাদশীর দিন উপবাস পালন করলে শরীরে তার পাপ থেকে মুক্তভাবে নিজেকে মহাজাগতিক মহাসাগরে সমর্পণ করবে। সমস্ত একাদশীর পালনের মূলনীতি কিছুটা একই রকম। অপরা একাদশী পালনকারীকে ভক্তকে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নানের জলে সামান্যটুকু গঙ্গা জল মিশ্রণ করে স্নান করার বিধি রয়েছে শাস্ত্রে। পুজোর কোনো আচার শুরু করার আগে বিধি এবং ব্রত অবশ্যই পালন করবেন এই অপরা একাদশীতে। অপরা একাদশী পালনকারী ব্যক্তি একাদশীর আগের দিন থেকে বিধি শুরু করবেন। একাদশী 11তম দিনে পড়ে, তাই দশমীতে সূর্যাস্তের পরে ভক্তরা কিছু খাওয়া উচিত নয়। ঘুমের আগে অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হবে। একাদশীর সকালে তাকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে উঠতে হবে, স্নান করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। হাতে জল ও ফুল নিয়ে অবশ্যই ব্রত পালনের সংকল্প মন্ত্রটি জপ করে শুরু করতে হবে এবং ব্রতটি আপনাকে পালন করতে হবে। ভগবান বিষ্ণুর পুজো এবং পুজোর জন্য একটি হলুদ রঙের কাপড় এবং এমনকি একটি কাঠের ওপর অবশ্যই বিষ্ণুর মূর্তিটি রাখবেন। তারপর প্রদীপ জ্বালাবেন, কাঠি জ্বালাবেন। এটি পুজোর সূচনাকে চিহ্নিত করে এবং একজন পরম ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা উচিত। চন্দনের সাথে তুলসী পাতা, পান, সুপারি, লবঙ্গ, ফল, গঙ্গা জল যোগ না করলে ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। তাই অবশ্যই মনে রাখবেন, পুজোর সময় গঙ্গা জল অবশ্যই যোগ করতে হবে। পুজোর পর ভক্তের কোনো খাদ্য গ্রহণ করা উচিত নয়। অপরা একাদশী ব্রতকথা পাঠ করা উচিত এবং প্রসাদ প্রস্তুতি করা হয় এবং এটি ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয়। অবশ্যই মনে রাখবেন যে কোন কোন প্রসাদ আপনারা এই অপরা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে অর্পণ করবেন অবশ্যই জানুন। অবশ্যই মনে করা হয় ভক্তি ভরে এই একাদশীর দিন যদি বিষ্ণুকে পুজো করা হয় তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয়। পাশাপাশি রয়েছে ভিন্ন ছাড়া বিধি এবং পুজো আরতি উপবাসের নিয়ম। অবশ্যই পুজোর সময় বিষ্ণুর আরাধনা করা হয়। বিষ্ণুর পছন্দের ফুল, নৈবেদ্য, ভোগ ইত্যাদি সাজিয়ে নিবেদন করার নিয়ম রয়েছে এই অপরা একাদশী তিথিতে। ঈশ্বরকে নিজের পছন্দের জিনিস নিবেদন করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এই একাদশীতে। প্রতিটি দেবদেবীর একক একক রকমের ভোগ নিবেদন করা হয়। দুর্গাপুজোতে একরকম ভোগ, কালী পুজোতে একরকম ভোগ, আবার লক্ষ্মী পুজোয় দেওয়া হয় ভিন্ন ভোগ। এছাড়াও রয়েছে আরও দেবতা। তো অবশ্যই জানুন যে একাদশী তিথিতে বিষ্ণুকে কোন ভোগ নিবেদন করলে আপনার ব্রতটি খুব সহজেই সম্পূর্ণ হবে এবং শত শত পাপ থেকে মুক্তি পাবেন এবং বিষ্ণুর আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। ভগবান বিষ্ণুকে ক্ষীর বা হালুয়া নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে ভক্তরা চাল ও দুধ দিয়ে তৈরি ক্ষীর বা সুজির হালুয়া নিবেদন করতে পারেন তারা অবশ্যই বাড়ির সর্বদা সুখ এবং সমৃদ্ধি বজায় থাকবে। অবশ্যই মনে রাখবেন এই একাদশীর দিন চাল ও দুধ দিয়ে তৈরি ক্ষীর অবশ্যই ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন, কিন্তু নিজে সেটি কখনোই গ্রহণ করবেন না, কারণ একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে। কিন্তু অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারেন। অবশ্যই এই নৈবেদ্যটি আপনারা একাদশীর দিন অবশ্যই শ্রীহরি বিষ্ণুকে নিবেদন করলে শুভ ফল লাভ করতে পারেন। শ্রীকৃষ্ণকে কি নিবেদন করবেন এই শুভ তিথিতে? শ্রীকৃষ্ণকে মাখন বা চিনি দিয়ে তৈরি মিষ্টি খুব পছন্দ করেন, তাই কৃষ্ণ পুজোর সময় ভোগ হিসেবে চিনি, ক্ষীর, মাখন, মিষ্টি বা মিছরি নিবেদন করতে পারেন। তাতে কৃষ্ণ ভীষণ খুশি হন, আশীর্বাদ সন্তানের সুখ পেতে পারেন, সংসারে বজায় থাকবে সুখ সমৃদ্ধি। হিন্দুদের এই একাদশীর ব্রতের নানা কারণে গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্ত পাওয়া যায় ব্রতকারীর। নির্ভুল ব্রত পালন করলেও ইহা লোকে সমস্ত জাগতিক সুখের অধিকারী হয় উক্ত ব্যক্তির। পুজোর সময় এইসব বিশেষ সতর্ক থাকবেন। এই অপরা একাদশীতে ভগবান বিষ্ণুর সময় অবশ্যই পঞ্চমৃত নিবেদন করতে হবে। ধর্মীয় বিশ্বাস আছে যে পঞ্চামৃত ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। পঞ্চামৃত নিবেদন করলে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং জীবনে কষ্ট দূর হয়। অবশ্যই যদি আপনি কুণ্ডলিতে আপনার বৃহস্পতি দোষ রয়েছে তাহলে তা দূর করতে এই অপরা একাদশীর বিশেষ ফলাফল পাবেন। এই অপরা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে কলা নিবেদন করলে কুণ্ডলিতে গুরুর দোষ দূর করা যায়। যারা আর্থিক সংকটে ভুগছেন তাদের ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে, দেবী গুরু বৃহস্পতি প্রসন্ন হন। অবশ্যই এই অপরা একাদশীর দিন এই ভোগটি অবশ্যই নিবেদন করতে পারেন। জাফরন ক্ষীর নিবেদন করুন। এই অপরা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে জাফরনযুক্ত ক্ষীর ও নিবেদন করা উচিত। ক্ষীর দেওয়ার সময় মনে রাখবেন ক্ষীরের সঙ্গে অবশ্যই তুলসী পাতা যোগ করা উচিত। এটি ছাড়া ভগবান বিষ্ণুকে দেওয়া যে কোনো নৈবেদ্য অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। অবশ্যই এই জিনিসটি অবশ্যই নিবেদন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে ধনে পাঞ্জারির নৈবেদ্য খুবই পছন্দ করেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। ভগবানকে ধনে পাতা নিবেদন করলে অপূর্ণ ইচ্ছা পূরণ হয়। তো অবশ্যই এইসব ভোগ নিবেদনের সময় মনে রাখবেন অবশ্যই তুলসী পাতা অর্পণ করে ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসীর পাতা দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন এই অপরা একাদশীর তিথিতে। অবশ্যই জানুন যে একাদশীতে কোন জিনিসটি করা শুভ নয়। শাস্ত্র অনুযায়ী একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া নিষেধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করে। এর সাথে যারা এই দিনে একাদশী উপবাস রাখেন না তাদের অবশ্যই চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশীর তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গিত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুকে ধ্যান করা উচিত। মনে রাখবেন একাদশীর দিন কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। অপমান করলে বিষ্ণু অনেকটাই রুষ্ট হয়ে যান, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই একাদশীতে অর্থাৎ অপরা একাদশী তিথিতে কোনো রকমের নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। মদ্যপান একাদশীতে উচিত করা নয়, এতে করলে আপনার জীবনে কষ্ট ভোগ করতে হবে। তবে অবশ্যই 3 জুন সোমবার অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশীর ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই অপরা একাদশীর ব্রত পালন করাতে। এবং অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই এই ভোগটি বিষ্ণুকে অবশ্যই নিবেদন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।